দেখছেন সূর্যোদয় সংবাদ চ্যানেল। স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইসরায়েলি আগ্রাসনে পঙ্গু গাজার একুশ হাজার শিশু, জাতিসংঘ। ইসরায়েলের সঙ্গে পশ্চিম তীরকে যুক্ত করার পরিকল্পনায় আরব আমিরাতের হুঁশিয়ারি। গাজায় গণহত্যা বন্ধে জাতিসংঘকে দ্রুত পদক্ষেপের আহ্বান হামাসের। এবার শুল্ক নিয়ে মার্কিন সুপ্রিম কোর্টের দ্বারস্থ ট্রাম্প। ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা না দেওয়ার মার্কিন সিদ্ধান্ত অগ্রহণযোগ্য বলেছেন ম্যাক্রন। কিমের ব্যবহৃত গ্লাসটিও নিয়ে গেছেন তার নিরাপত্তাকর্মী, কেন? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অনুদান বন্ধ করায় আদালতে মুখ পড়ল ট্রাম্প প্রশাসনের। পর্তুগালে ভয়াবহ দুর্ঘটনা, বেলাইন হয়ে উল্টে গেল ট্রাম, মৃত অন্তত পনেরো। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ভারতকে দায়ী করা বন্ধ করুন, ট্রাম্পকে তোপ মার্কিন কূটনৈতিক বিশেষজ্ঞের। ইসরায়েলের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু ইয়েমেনের। নেতানিয়াহুর বাড়ির সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। আর প্রতিদিন সঠিক খবর নিয়মিত শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। গাজায় দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে কমপক্ষে একুশ হাজার শিশু পঙ্গু হয়েছে। জাতিসংঘের পার্সনস উইথ ডিসঅ্যাবিলিটিস বিষয়ক কমিটি বুধবার তথ্য জানিয়েছে। খবর ডেইলি সাবাহের। কমিটি বলছে, যুদ্ধের প্রায় দুই বছরে প্রায় চল্লিশ হাজার পাঁচশো শিশু নতুনভাবে আঘাত পেয়েছে, যার অর্ধেকের বেশি এখন পঙ্গু। কমিটিটি ফিলিস্তিনি ভূখণ্ডে পরিস্থিতি পর্যালোচনা করে জানায়, ইসরায়েলি সেনাবাহিনীর আক্রমণের সময় যে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল সেগুলো শ্রবণ বা দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য প্রায় অপ্রযোজ্য ছিল, যার ফলে তারা নিরাপদে সরে যেতে পারেনি। জাতিসংঘের কমিটিটি আরও বলেছে, অনেক প্রতিবন্ধী মানুষকে অসম্মানজনক এবং অনিরাপদ অবস্থায় পালাতে বাধ্য করা হয়েছে, যেমন চলাচলের সহায়তা ছাড়াই বালু বা কাদার মধ্যে হামাগুড়ি দিতে হয়েছে। এটি আরও জানিয়েছে, গাজায় মানবিক সহায়তা প্রবেশে যে সীমাবদ্ধতা রয়েছে তার অতিরিক্ত প্রভাব পড়ছে প্রতিবন্ধী মানুষের ওপর। প্রতিবন্ধী ব্যক্তিরা তীব্র সহায়তা সংকটে পড়েছেন। অনেকেই খাদ্য, বিশুদ্ধ পানি বা স্যানিটেশনের সুবিধা পাচ্ছেন না এবং বেঁচে থাকার জন্য অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন। ইসরায়েল দেশটির সঙ্গে অধিকৃত পশ্চিম তীর পুরোপুরি যুক্ত করলে তা চূড়ান্ত সীমা লঙ্ঘনের শামিল হবে বলে সতর্ক করেছে সংযুক্ত আরব আমিরাত, ইউএই। এই পদক্ষেপ আব্রাহাম চুক্তির মূল চেতনাকে ক্ষতিগ্রস্ত করবে বলেও মনে করছে দেশটি। ইউএই ও ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে এই চুক্তি করা হয়েছিল।
আরব আমিরাতের জ্যেষ্ঠ কূটনৈতিক লানা নুসেইবে বলেছেন, এই ধরনের পদক্ষেপ ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের দ্বিরাষ্ট্রীয় সমাধানের সম্ভাবনা নস্যাৎ করবে। এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ আরব আমিরাতের এই অবস্থানকে স্বাগত জানিয়েছে। তবে ইসরায়েলি সরকার এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। নুসেইবে এমন এক সময় এই মন্তব্য করেছেন যখন ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মুট্রিজ পশ্চিম তীরের প্রায় চার পঞ্চমাংশে দেশটির সঙ্গে যুক্ত করার প্রস্তাব উত্থাপন করেছেন। উনিশশো সাতষট্টি সালের মধ্যপ্রাচ্য যুদ্ধের সময় পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখল করে ইসরায়েল প্রায় একশো ষাটটি বসতি গড়ে তুলেছে। আন্তর্জাতিক আইনে এসব বসতি অবৈধ। রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা পাবার পর পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমকে নিজেদের ভূখণ্ড হিসেবে দেখতে চায় ফিলিস্তিন। ওই অঞ্চলে প্রায় সাত লক্ষ ইহুদি ও তেত্রিশ লক্ষ ফিলিস্তিনির বসবাস। দু হাজার কুড়ি সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত আব্রাহাম চুক্তির মাধ্যমে আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। চুক্তির অন্যতম শর্ত ছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে তৎকালে পশ্চিম তীরের কিছু অংশ দেশটির সঙ্গে যুক্ত করার পরিকল্পনা বাদ দিতে হবে। সে সময় নেতানিয়াহু বলেছিলেন, পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত করা হলো, তবে সেটি এখনও আলোচনার টেবিলে রয়ে গেছে। গাজা সিটি দখলে নিতে অভিযানের দ্বিতীয় ধাপ শুরু করেছে দখলদার বাহিনী। বিষয়টি নিশ্চিত করেছেন ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির। চলমান হামলায় একদিনে প্রাণ গেছে অন্তত তেয়াত্তর ফিলিস্তিনির। এর মধ্যে কেবল গাজা সিটিতেই নিহত হয়েছেন তেতাল্লিশ জন। এছাড়া বেশ কয়েকজন ত্রাণ সংগ্রহ করতে গিয়ে নিহত হয়েছেন। প্রতিবেদন মতে, গাজার ঘন বসতিপূর্ণ এলাকা লক্ষ্য করে বোমাবর্ষণ করছে ইসরায়েলি বাহিনী। তারই অংশ হিসেবে বুধবার আশ্রয়কেন্দ্র ও তাঁবুতে থাকা পুরো পরিবারকে একসঙ্গে হত্যা করা হয়েছে। গাজায় বাস্তুচ্যুত সাবরিন আল মাব্বুহ আল জাজিরাকে বলেন, আমার ভাইকে তার ঘরেই মেরে ফেলেছে, তার স্ত্রী সন্তানসহ সবাইকে শেষ করে দিয়েছে, কেউ বেঁচে নেই। গাজার মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী শুধু গাজা সিটিতে গত তিন সপ্তাহে অন্তত একশো রোবট বিস্ফোরণ ঘটিয়ে পুরো আবাসিক ব্লক ও মহল্লা গুঁড়িয়ে দিয়েছে দখলদার বাহিনী। গত তেরো আগস্ট থেকে শুরু হওয়া অভিযানে গাজা সিটিতেই মারা গেছেন প্রায় এক হাজার একশো ফিলিস্তিনি। উত্তর গাজা সিটিতে আল জারিসি পরিবারের বাড়িতে ইসরায়েলি হামলায় অন্তত দশ জন নিহত হওয়ার ঘটনায় হামাস এটিকে ভয়াবহ যুদ্ধাপরাধ আখ্যা দিয়ে বলেছে, ফিলিস্তিনিদের জীবন ধ্বংসে এটি এক নিয়মিতান্ত্রিক অভিযানের অংশ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, অবরোধের কারণে খাদ্য ও সহায়তা প্রবেশে কড়াকড়ি থাকায় গত চব্বিশ ঘণ্টায় আরও শিশু সহ আরও ছজন অপুষ্টি ও অনাহারে মারা গেছে। অবরোধ চলাকালীন এখন পর্যন্ত ক্ষুধাজনিত কারণে তিনশো সাতষট্টি জন ফিলিস্তিনি মারা গেছেন, এর মধ্যে একশো একত্রিশটি শিশু। এমন পরিস্থিতির মধ্যে বুধবার এক বিবৃতিতে হামাস জানায়, তারা ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে সমস্ত ইসরায়েলি বন্দীদের মুক্তি দিয়ে গাজায় একটি কার্যকর যুদ্ধবিরতি মানতে প্রস্তুত আছে।
সংগঠনটি আরও বলেছে, তারা গাজায় স্বতন্ত্র জাতীয় প্রশাসন গঠনের বিষয়টিকে সমর্থন করে, যা উপত্যকার সব কার্যক্রম পরিচালনা করবে। তবে হামাসের বিবৃতি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাচ বলেছেন, তেলআবিবের দেয়া শর্ত মেনে জিম্মিদের মুক্তি দিতে হবে, নয়তো গাজা সিটি ধ্বংস হয়ে যাবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছেন, হামাস যদি সব জিম্মিকে মুক্তি দেয় তবে পরিস্থিতি দ্রুত বদলে যাবে এবং গাজায় যুদ্ধ শেষ হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির সুপ্রিম কোর্টকে নিম্ন আদালতের রায় বাতিল করার জন্য অনুরোধ করেছেন। নিম্ন আদালতের ওই রায় অনেক দেশের ওপর তার পাল্টা শুল্ক আরোপকে অবৈধ বলে উল্লেখ করা হয়েছে। স্থানীয় সময় বুধবার রাতে দায়ের করা একটি আবেদনে ট্রাম্প প্রশাসন বিচারপতিদের দ্রুত হস্তক্ষেপ করে রায় দেওয়ার কথা বলেছে। বিভিন্ন দেশের ওপর এই ধরনের আমদানি কর আরোপের ক্ষমতা প্রেসিডেন্টের রয়েছে, এই রায় চাওয়া হয়েছে আবেদনে। মূলত ট্রাম্প বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করতে গিয়ে প্রেসিডেন্টের জরুরি অর্থনৈতিক অবস্থা সংক্রান্ত ক্ষমতার অপব্যবহার করেছেন বলে গত শুক্রবার রায় দেয় যুক্তরাষ্ট্রের ফেডারেল আপিল আদালত। শুল্ক আরোপ প্রেসিডেন্টের ক্ষমতার আওতায় পড়ে না এবং এটি মূলত কংগ্রেসের ক্ষমতা বলেও রায় দেওয়া হয়। মামলাটি ট্রাম্পের অর্থনৈতিক ও বৈদেশিক নীতির এজেন্ডাকে উল্টে দিতে পারে এবং যুক্তরাষ্ট্রকে বিলিয়ন বিলিয়ন ডলারের শুল্ক ফেরত দিতে বাধ্য করতে পারে। আপিল আদালত প্রেসিডেন্টের বিরুদ্ধে রায় দিলেও ট্রাম্প প্রশাসনকে আপিল দায়েরের জন্য সময় দিয়েছে এবং এর ফলে আদালতের সিদ্ধান্ত কার্যকর হওয়া স্থগিত রাখা হয়েছে। আপিল আবেদন করার সময় সলিসিটর জেনারেল, অর্থাৎ মার্কিন সরকারের পক্ষে সুপ্রিম কোর্টে আইনি লড়াই ও এ সংক্রান্ত পরামর্শ দেওয়ার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জন সাওয়ার বুধবার রাতে আবেদন দাখিলের সময় বলেন, এই মামলায় ঝুঁকি এর বেশি আর হতে পারে না। তিনি লিখেছেন, নিম্ন আদালতের ভুল সিদ্ধান্ত অত্যন্ত প্রভাবশালী, সংবেদনশীল, চলমান কূটনৈতিক বাণিজ্য আলোচনাকে ব্যাহত করেছে এবং একটি অভূতপূর্ব অর্থনৈতিক ও বৈদেশিক নৈতিক সংকট রোধ করে আমাদের দেশকে রক্ষা করার জন্য প্রেসিডেন্টের প্রচেষ্টার উপর আইনি অনিশ্চয়তার ছাপ ফেলেছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা না দেওয়ার মার্কিন সিদ্ধান্ত অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। জাতিসংঘে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি এ মন্তব্য করেন। মঙ্গলবার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা না দেওয়ার মার্কিন সিদ্ধান্ত অগ্রহণযোগ্য। আমরা এই সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানাই এবং হোস্ট কান্ট্রি চুক্তি অনুযায়ী ফিলিস্তিনিদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবি জানাই। চীনের বেইজিংয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সঙ্গে বৈঠক করেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। গতকাল বুধবার চার সেপ্টেম্বর তাদের মধ্যে বেশ কিছুক্ষণ সরাসরি কথোপকথন হয়। পুতিন কিমের ওই বৈঠক শেষে টেলিগ্রামে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে, উত্তর কোরিয়ার নিরাপত্তা কর্মীরা প্রেসিডেন্ট কিম জং উনের স্পর্শ করা প্রতিটি জায়গা ঘষে ঘষে পরিষ্কার করছেন। চেয়ারের হাতল ও পিঠের অংশ কিছু একটা দিয়ে মোছেন একজন। এছাড়া আলোচনার সময় পাশে থাকা টেবিলটিও পরিষ্কার করা হয়েছে।
কিমের পানি পান করার গ্লাসটিও একটি ট্রেতে করে নিয়ে যাওয়া হয়। মূলত কিমের ডিএনএ চিহ্ন মুছে ফেলতে তিনি যেখানে যেখানে বসেছিলেন, স্পর্শ করেছিলেন, সেসব জায়গা পরিষ্কার করে ফেলা হয়। তবে চীনে গিয়ে কিমের অতি সতর্কতার কারণ জানা যায়নি। বিশ্লেষকদের ধারণা, রাশিয়ার নিরাপত্তা বাহিনী বা চীনের নজরদারির আশঙ্কায় উত্তর কোরিয়ার নিরাপত্তা কর্মীরা তাদের নেতার ডিএনএ চিহ্ন মুছে ফেলেছেন। ডিএনএ চিহ্ন মুছে ফেলা বা এ নিয়ে সতর্ক থাকা ব্যক্তি কেবল কিম জং উনই নন। কথিত আছে, পুতিন নিজেও তার ডিএনএ চুরি ঠেকাতে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করেন। জানা যায়, দুই হাজার সতেরো সাল থেকে তিনি যখনই বিদেশে যান, তার দেহরক্ষীরা তার মলমূত্র বিশেষ ব্যাগে ভরে সেগুলো সংগ্রহ করে রাখেন এবং রাশিয়ায় ফেরত নিয়ে আসেন। গত মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাস্কায় পুটিনের বৈঠকের সময়ও একই প্রোটোকল অনুসরণ করা হয়েছিল। তখন রুশ নিরাপত্তা কর্মীরা প্রেসিডেন্টের মানব বর্জ্য একটি স্যুটকেসে করে মস্কোয় ফিরে আনেন। ভয়াবহ দুর্ঘটনা পর্তুগালের লিসবনে, লাইনচ্যুত হয়ে উল্টে গেল ট্রাম। ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত পনেরো জনের, আহতের সংখ্যা আঠেরো। বুধবার বিকেলে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে প্রাকাদোস রেস্তোরাঁর কাছে। স্থানীয় সূত্রে খবর, এদিন বিকেলে রাস্তার ঢাল বেয়ে ট্রামটি নামছিল। ভিতরে ছিলেন বহু যাত্রী। সেই সময় আচমকা সেটি লাইনচ্যুত হয়ে পাশের একটি বাড়িতে গিয়ে ধাক্কা মারে। তারপরই ট্রামটি উল্টে যায়। বিকট শব্দ শুনে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা, হাত লাগান উদ্ধার কাজে। খবর পেয়ে তড়িঘড়ি সেখানে পৌঁছায় পুলিশ। আহতদের উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আপাতত সেখানেই তারা চিকিৎসাধীন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত পনেরো জনের, আহতের সংখ্যা আঠেরো। আহতদের মধ্যে রয়েছেন বেশ কয়েকজন বিদেশি নাগরিক এবং শিশু। তবে কী কারণে দুর্ঘটনাটি ঘটল তা এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ভয়াবহ এই দুর্ঘটনার পর শোক প্রকাশ করে একটি বিবৃতি জারি করে পর্তুগাল সরকার। বিবৃতিতে বলা হয়েছে, অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা, বহু মানুষের মৃত্যু হয়েছে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। এই ঘটনায় গোটা দেশ হতাশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ভারতকে একাধিকবার দায়ী করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই নিয়েই এবার ট্রাম্পকে তোপ দাগলেন মার্কিন কূটনীতিক বিশেষজ্ঞ অ্যাশলে জে টেলিস। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেন, ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠায় জটিলতার জন্য ভারতকে এককভাবে দায়ী করা বন্ধ করুন। ইউক্রেনে শান্তি না ফেরার জন্য দায়ী অনেকে, শুধুমাত্র ভারত নয়। তিনি আরও বলেন, যতক্ষণ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার লক্ষ্যে অটল থাকবেন, ততক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা ট্রাম্প কেউই ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। পুতিনের অনেক বন্ধু রয়েছে যারা তাকে যুদ্ধ চালিয়ে যেতে বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছেন।
উল্লেখ্য, আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি না হওয়ায় প্রথম দফায় পঁচিশ শতাংশ, পরে রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতের উপর আরও পঁচিশ শতাংশের শুল্ক বোঝা চাপান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন শুল্কবানের ভয়াবহ প্রভাব পড়েছে দেশীয় বাজারে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের বস্ত্র উৎপাদন ক্ষেত্রগুলি। জানা যাচ্ছে, শুল্ককোপে দেশের একাধিক বড় শহরে বস্ত্র উৎপাদন কার্যত বন্ধ করে দেওয়া হয়েছে। ফেডারেশন অব ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের সভাপতি এস সি রালহান বলেন, বিপুল পরিমাণে শুল্ক চাপানোর জেরে তিরুপুর, নয়ডা, সুরাটের বস্ত্র উৎপাদন সংস্থাগুলি তাদের উৎপাদন বন্ধ করে দিয়েছে, কারণ অধিক শুল্কের জেরে ভিয়েতনাম, বাংলাদেশের মতো প্রতিযোগীদের তুলনায় অনেকখানি পিছিয়ে পড়েছে তারা। বিরাট ক্ষতির আশঙ্কা করছে মূল্যবান পাথর, গয়না, চিংড়ি, কার্পেট এবং অন্যান্য আসবাবপত্র প্রস্তুতকারী সংস্থাগুলি। Trade think tank Global Trade Research ইনিশিয়েটিভের অনুমান, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে আমেরিকায় ভারতের পণ্য রপ্তানি প্রায় তেতাল্লিশ শতাংশ কমে সাতাশি বিলিয়ন ডলার থেকে ঊনপঞ্চাশ দশমিক ছয় বিলিয়ন ডলারে দাঁড়াতে পারে। ইসরায়েলে নতুন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি বাহিনী। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর খোদ ইসরায়েলি সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী অধিকৃত অঞ্চলগুলোতে নতুন ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। আল জাজিরা বলছে, ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে প্রতিহত করেছে। বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি অধিকৃত অঞ্চলের বাইরের একটি এলাকায় গিয়ে পড়েছিল। যদিও ইয়েমেনি সেনাবাহিনী এখনও এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে বুধবার ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দুটি ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র অভিযান শুরু করেছে। তিনি বলেন, হামলায় একটি ফিলিস্তিন দুই ক্লাস্টার ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। তিনি আরও বলেন, হামলার ফলে লাখ লাখ বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং বেন গুরিয়ন বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছিল। সারি আরও বলেন, গাজার ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং তার দেশের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের প্রথম প্রতিক্রিয়া হিসেবে এই অভিযান পরিচালনা করা হয়। ইয়েমেনি বাহিনীর এ মুখপাত্র সতর্ক করে বলেন, ইহুদিবাদী সরকার কখনো শান্তি ও শান্তিতে থাকতে পারবে না। এছাড়া আগামীতে ইয়েমেনি অভিযান আরও তীব্র হবে বলেও হুঁশিয়ারি করেন তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা দখল পরিকল্পনার বিরোধিতা করে জেরুজালেমে ব্যাপক বিক্ষোভ করেছে ইসরায়েলিরা। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাড়ির দিকে মিছিল নিয়ে যায় বিক্ষুব্ধরা, আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন তার বাড়ির সামনে। বিক্ষোভের সময় পুলিশের সাথে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে। সেই সাথে নেসেট ভবনের সামনেও জড়ো হয়ে প্রতিবাদ জানায় অনেকেই। কিছুক্ষণের জন্য রেললাইন অবরোধ করে রাখে অন্য একটি দল। এ সময় তাদের বিরুদ্ধে জল কামান ব্যবহার করে ইসরায়েলি পুলিশ।
টেনে হিচড়ে সরিয়ে দেয় অবরোধকারীদের। বিক্ষোভকারীদের অভিযোগ, গাজা দখলের পরিকল্পনায় ঝুঁকির মুখে পড়বে হামাসের হাতে জিম্মিবন্দীদের জীবন। চুক্তি না করে রাজনৈতিক উদ্দেশ্যে যুদ্ধ দীর্ঘায়িত করছেন নেতানিয়াহু, এমন অভিযোগও করেন বিক্ষোভকারীরা। উল্লেখ্য, ইসরায়েলি প্রধানমন্ত্রীর গাজা সিটি দখল অভিযান জোরদারের পরিকল্পনার বিরুদ্ধে ক্ষোভ বেড়েই চলেছে দেশটিতে। বর্তমানে গাজায় হামাসের কাছে আটচল্লিশ ইসরায়েলি জিম্মি রয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এর মধ্যে বিশ জন বেঁচে আছে বলে ধারণা করা হয়।